আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা শপিং ব্লগ নিয়ে চলে আসলাম। আর কি আমি গাছ কিনেছি, তার সাথে কিছু জিনিসপত্র কিনেছি, সেটাই দেখাবো। আর এই যে দেখেন সব গাছপালা, আর কোথা থেকে কিনেছি সেটাই বলছি। তো আপনারা অনেকেই জানেন ঢাকার বনশ্রী এলাকায় মেরাদিয়া একটা হাট আছে, ঐতিহ্যবাহী হাট। কিছুদিনের জন্য বন্ধ ছিল, বাট এখন নতুন রূপে আবার অন্য আরেকটা জায়গায় বাজারটাকে বুধবার হইলেই আর কি সাজায়। তো আজকে আর কি গিয়েছিলাম, আজকে হচ্ছে বুধবার, সেই সাথে সরকারি ছুটির দিন, পূজার ছুটি চলতেছে। হাজবেন্ডকে রিকোয়েস্ট করছিলাম, তো নিয়ে গেছে। যাই হোক, আমার যেটা আর কি দরকার ছিল সবচেয়ে বেশি সেটা হচ্ছে গাছ। গাছ কিনবো, গাছ কিনেছি। এখানে বিভিন্ন রকমের গাছ আমি কিনেছি, চারা কিনেছি আর কি, গাছের চারা, যেমন লাউ গাছের চারা কিনেছি। এখানে 2-3 জাতের লাউ গাছের চারা আছে। তারপরে বেগুন, 2 রকম বেগুন। বেগুনগুলো হচ্ছে গোল বেগুন ভেজে খাওয়ার জন্য, আর লম্বা বেগুন, আর হচ্ছে সিম, সিমের চারা আর কাঁচামরিচের চারা। সো প্রতিটা চারা আর কি 20 টাকা করে নিয়েছে, আর একসাথে অনেক কিনেছি বলে আর কি টোটাল কিছুটা কমিয়ে রেখেছে। আর হচ্ছে এই যে দেখেন, ওখানে যাওয়ার আরেকটা মূল উদ্দেশ্য হচ্ছে বাঁশের তৈরি কিছু জিনিস পাওয়া যায় এখানে, খুবই সুন্দর। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে একটা টুকরি, আমি ভাবছি এটার মধ্যে ডিম টিম রাখবো। আর এখানে হচ্ছে বীজ, আমি এখানে কয়েক জাতের শাকের বীজ নিয়েছি, আর 10 টাকা করে করে আমি নিয়েছি। এখানে 3-4টা প্যাকেট আছে 10 টাকা করে, মেবি 5 জাতের শাক কিনেছি 50 টাকা দিয়ে। আর হচ্ছে ওই মেরাদিয়া হাটে না অনেক অনেক জিনিস পাওয়া যায়, অনেক ধরনের জিনিস পাওয়া যায়, কিছুটা কমে কেনা যায়। আর মেরাদিয়া হাটে একবার গেলে দ্বিতীয়বার যাওয়ার জন্য মন চাইবে না, কারণ এত ভিড় থাকে বলার মতো না। এই যে দেখেন পাপোশগুলা কিনেছি, পাপোশগুলা কিনেছি একদম ছিল একদম। দেখেন কি সুন্দর সুন্দর পাপোশ, এগুলো হচ্ছে চাইনিজ পাপোশ। প্রতিটা পাপোশের দাম নিয়েছে হচ্ছে 250 টাকা করে। এছাড়াও আরও কম দামেরও আছে, বেশি দামেরও আছে। তো আমি এখানে 4টা পাপোশ নিয়েছি আর কি, 4টাই হচ্ছে 250 টাকা করে। আর হচ্ছে একটা ডাইনিং টেবিলের রানার কিনেছি। দেখেন এই রানারটা আমার এত পছন্দ হয়েছে, এই রানারটা খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। এটা নিয়েছে 400 টাকা, 500 টাকা দাম চাইছিল, অনেকগুলা কিনছি তো 100 টাকা কমাইছে। আর কি কিনেছি, আরেকটা শখের জিনিস কিনেছি। অনেক দিন ধরে এই জিনিসটা আমি খুঁজতেছিলাম, এই যে দেখেন কোথাও পাচ্ছিলাম না। বিভিন্ন রকমের এই যে বাঁশের তৈরি এখানে চালনি পাওয়া যায় বিভিন্ন রকমের। ওখানে গেলে না আসলে অনেক কিছুই কিনতে মন চায়, অনেক সুন্দর সুন্দর জিনিস ওখানে পাওয়া যায়। বিভিন্ন শাক সবজি মাংস ধুয়ে রাখা যাবে, পানিটা নিচে দিয়ে পড়ে যাবে। প্লাস্টিকের জিনিস আমরা ব্যবহার করি, বাট একটু অন্যরকম চাইছিলাম, এরকম বাঁশের তৈরি জিনিসটাই চাইছিলাম। এটার দাম নিয়েছে এটার দাম এই দুইটা মিলিয়ে নিয়েছে হচ্ছে, দুইটা মিলিয়ে 150 টাকা নিয়েছে। আরেকটা জিনিস কিনেছি, এই দেখেন হাতল ছাড়া কড়াই। তো এই কড়াইটা কেজি হিসাবে 130 টাকা নিয়েছে, আর দুইটা ঢাকনা হচ্ছে 100 টাকা। এই হচ্ছে আমার আজকের কেনাকাটা। এছাড়াও আরেকটা জিনিস দেখাইতে তো ভুলেই গিয়েছি, যেটা হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, এই যে গাছের খাবার। এই গাছের খাবারগুলো যদি গাছে না দেই তাহলে গাছ লাগিয়ে কোনো লাভ নেই। এখানে গাছের বিভিন্ন খাবার আছে, যেমন এখানে জৈব সার আছে, কোকোপিট আছে, তারপরে হচ্ছে হাড়ের গুঁড়া আছে। সব কিছু মিলায় আমি এখানে 5 কেজির মতো নিয়েছি, কারণ কিনলেই তো হবে না, এগুলো তো বহন করে আনতে হবে। সো 5 কেজির মতো কিনেছি, আরও দরকার ছিল। আর হচ্ছে গতকালকে চোখের ডাক্তার দেখাইছিলাম ফরাজিতে, তো চশমা অর্ডার দিয়ে আসছিলাম, তো চশমাও কিন্তু নিয়ে আসছি। এই যে দেখেন দুইটা চশমা, দুই ধরনের দুইটা চশমা নিয়েছি। এই একটা চশমা, এই একটা চশমা, আমার কাছে দেখার প্রবলেম হচ্ছিল। এই একটা চশমা, আর একটা হচ্ছে দুই রকম কালারের চশমা, একটা রাফ ইউজ করার জন্য আর একটা বাইরে প্রোগ্রাম টোগ্রামে পরার জন্য। এই যে দেখেন, এটা দুইটা চশমা নিয়েছি। আর ওইখানেই তো এগোরা, এগোরা থেকে আমরা আমাদের বাসার নিত্য প্রয়োজনীয় খাবার দাবার এগুলা কিনে নিয়ে আসছি। এগুলো আর বের করে দেখাইলাম না, এগুলা দেখাইতে দেখাইতেই কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ফাইনালি আমি আমার শখের গাছ কিনতে মেরাদিয়া হাটে চলে গেলাম। সো কেমন হয়েছে আমার আজকের কেনাকাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব কিছু তেমন ডিটেলসে বলতে পারি নাই, কারণ হচ্ছে ভিডিও তাহলে বেশি বড় হয়ে যায়। এই ভিডিওটাও সবাই দেখবে কিনা জানি না। যারা আমার পুরো ভিডিওটি দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পুরো ভিডিওটি দেখবেন না, সময় কম, তারা অন্তত 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট ভিডিও দেখবেন এবং সুন্দর করে একটা কমেন্ট লিখবেন। আমিও ইনশাল্লাহ আপনাদের সবার সাথে থাকার চেষ্টা করব। আর আমরা যদি একে অপরের পাশে না থাকি তাহলে কিন্তু সামনে এগোতে পারবো না। সো আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।